ইনা চিঠিটা পড়ে আর চোখকে বিশ্বাস করতে পারছে না, মানে আদালতের নোটিশ ভুল হতে পারে না। কিন্তু এই নোটিশের মানে কি তার কোম্পানির সকল কাজ বন্ধ করে দিয়েছে মানে? আর এখানে কোন কোম্পানির কথা বলা হয়েছে? এই নামে ইনার কোনো কোম্পানি নাই। তাহলে তার নামে আদালত থেকে কোনো নোটিশ এসেছে? ইনা নোটিশের কোনো কিছু বুঝতে পারছে না। ইনা নিজের ফোন রিসিভ করে কল দে এরা তার ম্যানেজার আসিফকে। আসিফ ফোন ধরে বলে, জি ম্যাম বলেন। আচ্ছা আসিফ, আমাদের কি এসএস গ্রুপ নামে কোনো কোম্পানি আছে যার মালিকানা আমার নামে দেওয়া? না ম্যাম, আমাদের এমন কোনো কোম্পানি হ্রস্ব ইকার নাই। কিন্তু হঠাৎ করে এইটা কোনো জিজ্ঞেস করছেন ম্যাম? না, আসলে আজকে একটা নোটিশ এসেছে আদালত থেকে, আমার company SS group of industry বন্ধ করে দেওয়ার নোটিশ এসেছে। কিন্তু আমার এমন কোনো ওকার কোম্পানি নাই, আমার শুধু একটা ব্যান্ড আছে। তাহলে কি আদালত আমাকে মিথ্যা নোটিশ দিয়েছে? খুন হতে পারে, ভুল করে নোটিশ এসেছে। আসিফ, তুমি চেক করে দেখো আমাদের এরকম কোনো কোম্পানি আছে কিনা। আদালত থেকে মিথ্যা নোটিশ সাধারণ আসে না। তুমি চেক করে আমাকে ফোন দিয়ে জানিয়ে দিও। Okay ma'am. ইনা ফোন রেখে হাতে থাকা চিঠি আবার ভালো করে পড়ে, কিন্তু সে বুঝতে পারে না এই এসএস গ্রুপের মালিক সে হবে ও কারণ তার নামে এমন কোনো কোম্পানি নাই। তাহলে ইনা নিজের রুমে চলে যায়, সেখানে টেবিলে নোটিশ রেখে দেয়। হঠাৎ করে ইনার ফোনে একটা কল আসে। ইনা তা দেখে অরুণা বেগম ফোন করেছে। ইনা ফোন রিসিভ করে বলে, হুম মামনি, কেমন আছো তোমরা? ভালো বাবা, আর নাস্তা কেমন আছে? এখানে প্রত্যেকে ভালো আছে। আচ্ছা তোর কথা বল, অরণ্যর সাথে তোর দেখা হয়েছে মানে ওর সাথে বিয়ে দিয়েছি বলে কি নিজের মামনির উপর তোর রাগ হয়েছে? আর অরণ্য কি তোর উপর কোনো অত্যাচার করেছে? অরণ্যের নাম শুনে ইনার হাসি মুখ থেকে উঠে যায়, তবে সে অরুণা বেগমকে কষ্ট দিতে চায় না। অরুণা বেগম যদি জানতে পারে ইনা অরণ্যকে নিজের স্বামী হিসাবে মেনে নিতে পারে নাই, তাহলে ওনার মনে অনেক কষ্ট লাগবে, যা ইনা চায় না। তবে অরণ্য আর ইনার সম্পর্ক কখনো সাধারণ স্বামী স্ত্রীর মতো হতে পারবে না। ইনা বলে, মামনি, ছোটবেলা থেকে এই ইনা কি কখনো তোমার সিদ্ধান্তের উপর কথা বলেছে? আর অরণ্যর সাথে যেহেতু আমার বিয়ে হয়েছে, উনি আমার স্বামী। অরণ্যর সাথে আমার যতই শত্রুতা থাকুক, ওনার সাথে আমার বিয়ে হয়েছে সেটা তো মিথ্যা হয়ে যেতে পারে না। অরুণা বেগম ইনার কথা শুনে হাসে। অরুণা বেগম জানে অরণ্য কখনো ইনার সাথে খারাপ ব্যবহার করবে না। অরুণা বেগম বলে, ইনা দেখবি তুই সুখী হবি রে মা, তোর মামনির দোয়া সবসময় তোর সাথে থাকবে। আমি জানি মামনি, তবে তম আকারকে অনেক মিস করছি আমি মামনি, বড্ড বেশি। তোকেও আমরা অনেক মিস করছি ইনা। আর আজকে অরণ্য আমাদের নিজের দাওয়াত করেছে তোদের বউ ভাতের অনুষ্ঠানে জয়েন করার জন্য। রাতে তোর সাথে দেখা হবে আমাদের ইনা। চৌধুরী পরিবারকে এই বাড়িতে আসার জন্য অরণ্য নিজের দাওয়াত করেছে সেটা শুনে ইনা চমকে যায়। যেই অরণ্য চৌধুরী পরিবারের নামও শুনতে পছন্দ করে না, সেই অরণ্য তাদের বৌভাতের অনুষ্ঠানে দাওয়াত দিচ্ছে।
অরণ্যর মনে আসলে চলছেটা কি, ও কি এই বাড়িতে সবাইকে ডেকে এনে অপমান করতে চাই? কিন্তু ইনা কখনো সেটা হতে দিবে না। ফোনের অপর পাশ থেকে ইনার কোনো রিপ্লাই না পেয়ে অরুণা বেগম বলে, কি হয়েছে ইনা, হঠাৎ করে এমন চুপ হয়ে গেলি কোনো? না কিছু না মামনি। আচ্ছা অরণ্য কখন তোমাকে ফোন করে ইনভাইট করেছে? সকালের দিকে ফোন করে বলেছে তোর আর অরণ্যর বউ ভাতের অনুষ্ঠান হবে আজকে, সেখানে যাতে আমরা সকলে উপস্থিত থাকি। ইনা কথাটা শুনে স্বাভাবিকভাবে হাসে। এরপর অরুণা বেগমের সাথেও অল্প কিছুক্ষণ কথা বলে। ইনা ফোন রেখে পিছনে ফিরে তাকিয়ে দেখে অরণ্য রুমে এসেছে। ইনা যায় অরণ্যর কাছে আর ওর সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করে, সমস্যা কি আপনার, কি করতে চান আপনি? চৌধুরী পরিবারের সকলে আপনার শ্যায়, তাহলে ওদের কোনো বউ ভাতের অনুষ্ঠানে ইনভাইট করেছেন আপনি, মনে কি চলছে অরণ্য? অরণ্য হেসে জবাব দেয়, সবসময় এত রেগে কথা বলেন কোনো আপনি? আমি আপনার শ্যায় হয়, তার সাথে জামাই হয়, জামাইয়ের সাথে ভালোবেসে কথা বলতে হয়, তাকে সম্মান করতে হয়। অরণ্য একদম কথা ঘুরানোর চেষ্টা করবেন, যা জিজ্ঞেস করছি তার উত্তর দেন। বলুন চৌধুরী পরিবারের সবাইকে কোনো ইনভাইট করছেন আপনি? একটা কথা ভালো করে শুনে রাখুন অরণ্য, আপনার জন্য যদি আমার মামনি বা ভালো বাবার কোনো ক্ষতি বা অপমান হয় তাহলে কিন্তু এই ইনা আমাকে খুন করে ফেলবে। ইনার খুন করার কথা হ্রস্ব উকার নিয়ে অরণ্য ভাবে মানুষের বউরা তাদের জামাইকে একটু পর পর কিস করতে চাই, আর বউ তাকে কথায় কথায় খুন করতে চাই। আম্মু গো, কোন জল্লাদ মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দিলে? নাতি নাতনির মুখ না দেখে নিজের ছেলের মরা মুক্ত ও কার মাকে দেখতে হবে। অরণ্যর কোনো জবাব না পেয়ে ইনা আবার জিজ্ঞেস করে, কি সমস্যা আপনার, উত্তর দেন না কোনো? আরে জল্লাদ বউ থুক্কু মিসেস ইনা, শান্ত হয়ে যান। শুনুন, চৌধুরী পরিবারের সাথে আমার সে হ্রস্ব উকারটা অবশ্যই আছে, কিন্তু ওনারা আপনার পরিবার। মেয়ের বউ ভাতে যদি তার পরিবারের কেউ না আসে তাহলে বিষয়টা খারাপ দেখা যায়, যার জন্য ওনাদের আমন্ত্রণ জানাতে হয়েছে আমার। সত্যি বলছেন? তিন সত্যি বউ আমার, বিশ্বাস করেন। অরণ্যের কথা শুনে ইনার বিশ্বাস হয় কোনো জানি অরণ্যের কথা এখন অবিশ্বাস করতে ইচ্ছা করে না তার। অরণ্য আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল ঠিক করতে থাকে আর বলে, আজকে আমাদের বউ ভাতের অনুষ্ঠান, হসন্ত খান, তাই দয়া করে রেডি থাকবেন। আর অনুষ্ঠানে কোনো ঝামেলা করবেন না, কারণ সেখানে অনেক মিডিয়া আর আপনার পরিবারের লোক থাকবে। অরণ্য, আপনার কথা কি মানে আমি কি ঝামেলা করি? ইনার কথা শুনে অরণ্য পিছনে ফিরে ইনার দিকে তাকিয়ে বলে, না আপনি ঝামেলা করেন না, বরং নিজের স্বামীর খুন করেন। যদি সত্যি আপনাকে কোনো খুন করে ফেলতে পারতাম। খুন যদি আপনি করেন তাহলে অরণ্য রাজ চৌধুরী খুশি মনে তা গ্রহণ করতে রাজি। এইসব সস্তার ডায়ালগ অন্য মেয়েকে দিয়ে তাকে ইমপ্রেস করার চেষ্টা, বাট এই ইনায়াকে না। আপনি কি চান আমি অন্য মেয়ের সাথে এমন মিষ্টি মিষ্টি কথা বলি? শুনুন অরণ্য রাজ চৌধুরী, আপনি মেয়েদের সাথে মিষ্টি করে কথা বলেন বা তিতা করে বলেন সেটা নিয়ে এই ইনার কোনো মাথা ব্যথা নাই। ইসলামের চারটা বিয়ে জায়েজ আছে, আপনার যদি খুব শখ থাকে তাহলে চারটা কোনো এর বেশিও করতে পারেন।
এই ইনা আপনাকে অনুমতি দিয়ে দিয়েছে। ইনা কথাটা বলে রুম থেকে বের হয়ে যায়। অরণ্য নিজের কপালে হাত দিয়ে একটা চুমু খায়। কপাল করে একটা বউ পেয়েছে সে। বিয়ের পরের দিন সকালে নিজের স্বামীকে চার বিয়ে করার পারমিশন দিয়ে দেয়। বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানায় এমন বউ যেন খরে খরে দেয়, আমি একা কোনো সহ্য করব। সময় বিকাল 5টা। অরণ্য রাজ চৌধুরী বাড়িতে আজ অনেক মেহমান এসেছে। অনেক মিডিয়া, বড় বড় শহরের ব্যবসায়ী সকলে উপস্থিত হয়েছে। ইনা ওর রুমে বসে আছে। অরণ্য পরনে একটা সাদা পাঞ্জাবি আর পায়জামা। উপস্থিত সকলের সামনে অরণ্য বেশ ভালো করে কথা বলছে। তবে এখন সকলে ইনায়াকে দেখতে চায়। মিডিয়ার লোক অরণ্য আর ইনায়াকে একসাথে দেখতে চায়। অরণ্য সিঁড়ি দিয়ে উপরে উঠে যায়, নিজের রুমের সামনে দাঁড়িয়ে দরজায় নক করে। অরণ্য বলে, ইনা আপনি কি রেডি হয়েছেন? আমি কি ভিতরে আসবো? হুম, আসেন। ইনার জবাব পেয়ে অরণ্য ভিতরে ঢুকে যায়। সেখানে হাকার্টের উপর নতুন বউয়ের মতো করে বসে আছে ইনা। পরনে তার সাদা শাড়ি, মাথায় টিকলি, শরীরে সিম্পল সাজ, এতে যেন ইনায়াকে অসম্ভব সুন্দর লাগছে। অরণ্য নিজের চোখ সরাতে পারছে না ইনার থেকে, প্রায় 2 মিনিট তাকিয়ে থাকে ইনার দিকে। এরপর অরণ্যর হুঁশ ফিরে আসে। সে ইনার বেডের কাছে গিয়ে তার হাত বাড়িয়ে দেয়। ইনা অরণ্যর হাত ধরে বেড থেকে নামে। অরণ্য বলে, ইনা আমাকে খুন করার জন্য আপনার আর বন্ধুকের ব্যবহার করতে হবে না। এত সুন্দর করলে সাজলে অরণ্য রাজ চৌধুরী কোনো যেন পুরুষ খুন হয়ে যাবে। অরণ্যর কথা শুনে ইনার রাগ না বরং লজ্জা লাগছে, তবে সে কোনো কথা বলে না। অরণ্য ইনার হাত ধরে নিচে নিয়ে যায়। তারা যখন হ্রস্ব ইকার চন্দ্রবিন্দু রি দিয়ে নিচে নামে তখন সব আলো তাদের উপর পড়ে। মিডিয়ার সকলে তাদের ছবি তুলতে বিজি থাকে। অন্যদিকে ইনার বিয়ের অনুষ্ঠানে ইভানও আসে। সে আসতে চায় নাই, বাট অরুণা বেগম জোর করে নিয়ে আসে। ইভান দূরে দাঁড়িয়ে আছে। অরুণা বেগম আর মিলন সাহেব এসে ইনার সাথে কথা বলে, যদিও অরণ্য বা ওর বোন কোনো কথা বলে নাই তাদের সাথে। অনুষ্ঠান শুরু হয়। সেখানে উপস্থিত অনেক কাপল ডান্স করতে থাকে। সেটা দেখে অরণ্য নিজের হাত ইনার দিক একার এগিয়ে দেয়। ইনা ভ্রু কুঁচকে অরণ্যর দিকে দেখে। অরণ্য কোনো কথা না বলে ইনার হাত ধরে তাকে সকলের মধ্যে নিয়ে আসে। ইনার কোমর জড়িয়ে ধরে অরণ্য নিজের কাছে নিয়ে আসে। ইনা চমকে যায়। অরণ্য বলে, কি সমস্যা আপনার? অরণ্য এমন করছেন কেন? কোমর থেকে হাত সরান বলছি। আমি আপনার কোমর না জড়িয়ে ধরি তাহলে ডান্স কি করে করব? আর আমি আপনাকে টাচ করি নাই, বরং শাড়ির উপর হাত রেখেছি। অরণ্য ইনায়াকে নিজে কাছে নিয়ে আসে। এরপর ওর হাত দিয়ে ওকে ঘোরাতে থাকে। পরে একবার ইনায়াকে পিছনে ঘুরিয়ে নিয়ে এসে ওর কাঁধে কাছে নিজের মুখ নেয়। ইনার শরীরে শিহরণ বয়ে যায়। এরপর তারা ডান্স করতে থাকে। অন্যদিকে ইভান তাকিয়ে তাকিয়ে সব দেখে যাচ্ছে। ইভানের কোনো জানি খারাপ লাগছে। ইভান বলে, যাকে নিজের জীবন থেকে ইচ্ছা করে দূরে সরিয়ে দিয়েছি তার সাথে অন্য অন্য পুরুষকে দেখলে খারাপ কোনো লাগছে আমার। ইনা আর অরণ্যের ডান্স করা মধ্যে বাড়িতে প্রবেশ করে পুলিশের সদস্য। সকলে অবাক হয়ে তাকিয়ে থাকে। সেই দিকে ইনা আর অরণ্য পুলিশকে দেখে নিজেদের ডান্স থামিয়ে দেয়।
পুলিশ এগিয়ে আসে ইনার দিকে, এরপর বলে, মিসেস ইনা, আপনাকে খুনের দায়ে অ্যারেস্ট করা হলো। মানে আপনার জন্য প্রায় 20 জন মানুষের মৃত্যু হয়েছে, যার শাস্তি হিসাবে আপনাকে জেলে যেতে হবে আমাদের সাথে।